ইনশাআল্লাহ। ভাইরা আমার, ওই যে কথা বলছে PR পদ্ধতি নির্বাচন বোঝে না। হ্যাঁ, PR পদ্ধতি যদি ছাত্র লেখাপড়া বুঝতো তাহলে তো অ আ বুঝলে তো আর প্রাইমারিতে ভর্তি হইতো না। যদি বাংলার জমিনে নেতৃত্ব দিতে চাই, কোন নেতা যদি PR পদ্ধতি না বোঝো, তোমাদেরকে বলবো, তোমাদের জন্য শিক্ষক আছে, পীর সাহেব চরমোনাই ক্লাসে ভর্তি হয়ে শিক্ষা গ্রহণ করো। এরপরও জাতির সামনে কথাগুলা বলে হাস্যকর আর হয়ে না। ভাইয়েরা আমার, এরা PR পদ্ধতি নির্বাচন বুঝতে চায় না কেন? 1 নম্বর, PR পদ্ধতি নির্বাচন হলে এদের মাস্তানি চলবে না। 2 নম্বর, PR পদ্ধতি নির্বাচন হলে ওরা কালো টাকা ইনকাম করতে পারবে না। 3 নম্বর, PR পদ্ধতি নির্বাচন হলে চাঁদাবাজি করতে পারবে না। চতুর্থ নম্বর, PR পদ্ধতি নির্বাচন হলে দিনের ভোট রাতে নিতে পারবে না। পঞ্চম নম্বরে PR পদ্ধতি নির্বাচন হলে বাংলাদেশ বাদ দিয়ে বাইরের দেশে বেগম বাড়ি তৈরি করতে পারবে না। ভাইয়েরা আমার, আরো অনেকগুলা পয়েন্ট আছে। এই PR পদ্ধতি হইলে এইগুলা করতে পারবে না, আর এইগুলা যারা করতে পারবে না তারা কয় যে PR পদ্ধতি বুঝি না, PR পদ্ধতি বুঝি না। PR পদ্ধতি ঠিকই বোঝে, কিন্তু আমরা জানি আবু জাহেল বলেছিল আল্লাহর কোরআন সত্য। আমরা জানি আবু জাহেল বলেছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী সত্য, কিন্তু মানি না কেন? মানি না, ক্ষমতা থাকবে না তাই। তোমরা PR পদ্ধতি ঠিকই বোঝো, কিন্তু চাঁদাবাজি করতে পারবে না, সন্ত্রাসী করতে পারবে না, মাস্তান পুষতে পারবে না, বাংলাদেশের টাকা বিদেশে পাচার করতে পারবে না। এই কারণে বুঝতে চাও না, এটা আমরা বুঝি। ভাইয়েরা আমার, সর্বশেষ কথা হলো, আমরা ডক্টর ইউনূস সাহেবকে ছাত্ররা 2000 জীবনের বিনিময়, 30,000 মানুষের পঙ্গুত্বের বিনিময় ক্ষমতায় বসিয়েছিল শুধু নির্বাচন, নির্বাচন, নির্বাচন এই জেকের করার জন্য না। কারণ বাংলাদেশের মানুষ 1971 সাল থেকে শুরু করে এই 24 পর্যন্ত এই 53-54টা বছর এদেশের নির্বাচন দেখেছে। বাংলার মানুষ এই নির্বাচন আর চায় না। আপনাকে বসানো হয়েছিল এই দেশটাকে সংস্কার করার জন্য। আপনি জাতিকে উন্মুক্ত করে বলুন, এই দেশে আপনি কত পার্সেন্ট সংস্কার করেছেন? আপনাকে বসানো হয়েছিল জুলাই গণঅভ্যুত্থান সহ যারা 17টা বছর এই দেশটাকে লুটে পুটে খেয়েছে, মানুষ হত্যা করেছে, এদের বিচার করার জন্য। আপনি কতটুকু বিচার করতে পেরেছেন জনগণকে দেখান। আপনাকে বসানো হয়েছিল এই 54 বছরে যে নির্বাচন হয়েছে, কেউ ভোট দিতে পারে নাই, কেউ ভোটের সেন্টারে যাইতে পারে নাই। ভোটের সেন্টারে যাওয়ার আগেই হয়ে গেছে। সুষ্ঠু সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য আপনি স্যাটেলাইটের মাধ্যমে ভাষণ দিয়ে বলে দেন কতটুকু জায়গা আপনি তৈরি করতে পেরেছেন। আপনি পারেন নাই। আমরা উদাত্ত আহ্বান করব, আপনাকে আমরা ছেড়ে দিতে চাই না। আপনি যেখানে আছেন সেখানেই থাকবেন, সেখানে থেকে এই দাবিগুলো পূর্ণ করে PR পদ্ধতির নির্বাচন দিয়ে এসেছেন, বাঘের মতো সিংহের মতন বেরিয়ে যাবেন। ভাইয়েরা আমার, সর্বশেষ আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এই বৈরী আবহাওয়ার ভিতরেও আপনারা দূর দূরান্ত থেকে আজকের প্রোগ্রামকে বাস্তবায়ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই প্রোগ্রাম বাস্তবায়ন করার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি। আর শেষ কথা হলো, আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে। PR পদ্ধতি যতদিন পর্যন্ত সরকার মেনে না নেবে, ততদিন পর্যন্ত আমাদের আমির যখন যে অবস্থায় ডাক দেবে, আমরা সেই অবস্থায় ময়দানে হাজির হব, রক্ত দেব, জীবন দেব, তবুও PR পদ্ধতি নির্বাচন ছাড়া ঘরে ফিরে যাব না, যাব না, যাব না। এই লক্ষ্যে প্রতিটা থানায় থানায় প্রোগ্রাম দেওয়া হয়েছে। আপনারা যারা থানার দায়িত্বশীল আসছেন, থানার প্রোগ্রামগুলো বাস্তবায়ন করার জন্য আপনারা সবাই।